দিদি দিদি, অনলাইনে একটা ড্রেস দেখেছি, তোকে অনেক সুন্দর লাগবে।
ও তাই? অনলাইন পেজের লিঙ্কটা একটু দে তো, দেখি তো কেমন ড্রেসটা।
টুং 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 টুং।
সুন্দর তো, অর্ডার করে দিয়েছি। কে আসলো রে এই সময়? ও, আমার ড্রেস চলে আসছে, thank you.
Welcome.
ডিঙ্গাচিকা ডিঙ্গাচিকা, আমার ড্রেস চলে আসছে। কত সুন্দর ড্রেস, দেখি তো কেমন হয়েছে একটু। ওয়াও, কত সুন্দর ড্রেস। এই ড্রেসটা পরে আমি কালকে ঘুরতে যাব আমার ফ্রেন্ডদের সাথে। এই ড্রেসটা পরলে আমাকে অনেক সুন্দর লাগবে। ভাঁজ করে রাখি আমি, কালকে সকালবেলা বের করে তারপরে ফ্রেন্ডদের সাথে পরে ঘুরতে যাব। এখন আলমারিতে একটু রেখে দেই।
ড্রেসটা দিদিকে পরতে দেবো না, ড্রেসটা তো আমিই পরবো। দেখি তো ড্রেসটা কোথায় রেখেছে। এই তো ড্রেস পেয়ে গেছি।
ও, সকাল হয়ে গেছে দেখছি তো। এখন তো আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে যাব। আমার ড্রেসটা কোথায়? আমার ড্রেসটা খুঁজে পাচ্ছি না, কই রাখলাম আমি? কাল রাতে তো আমি আলমারিতেই রেখেছিলাম।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, ড্রেসটা পরে আমাকে কত সুন্দর লাগছে, ওয়াও।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
এই তো আমার ড্রেস, তুই পরে ফেলেছিস।
No, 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 no.